মানুষ তো দূরের কথা, আজকাল লোকেরা ভগবানকেও খোঁটা দিয়ে কথা বলতে ছাড়ে না। রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? কিছু কিছু মানুষকে বলতে শুনেছি যে ভগবানকে ডেকে কী লাভ, যে ভগবানকে সেবা পুজো করলেও ডাকলেও আমাদের মরতে হবে এবং ভগবানকে না ডাকলেও আমাদের মরতে হবে, তাহলে তো আমাদের ভগবানকে না ডাকাই উচিত, তাই না? হ্যাঁ, এই কথাটা ঠিক যে ভগবানকে ডাকলেও আমাদের মরতে হবে এবং ভগবানকে না ডাকলেও আমাদের মরতে হবে, কিন্তু মরণের মধ্যে অনেক ভাগ আছে। এইসব মানুষরাই নিজেদের কার্যসিদ্ধি করার জন্য ভগবানের উপরেই দোষ চাপিয়ে দেয়। হ্যাঁ, আমাদের মরতে হবে বলে এই নয় যে যেটা খুশি আমরা সেটা খেয়ে যাব এবং যা মন চাই আমরা তাই করব। ভগবানকে যারা মানেন না, ভগবানকে যারা ভালোবাসে না, দেখবেন এইসব কথাগুলো তারাই বেশি বলে এবং মৃত্যু ভয়টা কিন্তু তাদেরই বেশি থাকে। আর হ্যাঁ, যারা ভগবত ভক্ত, ভগবানকে মানেন, ভগবানকে বিশ্বাস করেন, তারা কিন্তু কখনো এই মৃত্যু ভয়টা পায় না। তারা সবসময় এটাই ভাবেন মৃত্যুটাই হলো শেষ নয়, মৃত্যুটাই হচ্ছে শুরু। মৃত্যুটা হলো এমন একটা জিনিস যা আমাদের এই জীর্ণ শরীর পরিত্যাগ করে ভগবানের সঙ্গে আমাদের মিলন ঘটানোর একটা সুযোগ। তো গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে মানুষ যেমন নতুন বস্ত্র পরিধান করেন, তেমন আত্মা জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করেন। শরীর বলতে এই নয় যে আবার আমরা মনুষ্য শরীর পাবো, শরীর বলতে পশু পাখি সুর কুকুরেরও হতে পারে। কারণ এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার পর এমন সাধের এই দেবদুর্লভ মনুষ্য শরীর পাওয়া যায়, সেটা কিন্তু এক লক্ষ নয়, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার পর তারপরে এমনই মনুষ্য দেহ পাওয়া যায়। তাই বলি পলাইবার পথ নেই, যম আছে পিছে। আমরা যেখানেই পালিয়ে যাই না কেন, যম কিন্তু আমাদের পিছু ছাড়বে না, ঠিক আমাদের খুঁজে বার করবে। তাই আমাদের হাজারো কাজের মধ্যে হলেও ভগবানকে স্মরণে নিতে কেউ কিন্তু ভুলো না। তাই তো বলি, রাতে ঘুমোলে সকালে ঘুম ভাঙলে হবে সকাল এবং না ভাঙলে হবে পরকাল। তাই সকলে যে যেখানে আছো না কেন একটুও সময় না নষ্ট করে সকলে বলো রাধে রাধে।